সাত সকালে কেঁপে উঠল মাটি। ঘড়িতে তখন ঠিক সকাল ছটা দশ। কম্পন টের পেল বাংলা ও ওড়িশার বিস্তীর্ণ এলাকা। রিক্টার স্কেলে পরিমাপ পাঁচ দশমিক পাঁচ। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির করা পোস্টে উল্লেখ, ভূমিকম্পের উৎসস্থল বঙ্গোপসাগরের গভীরে। উনিশ দশমিক পাঁচ দুই উত্তর অক্ষাংশ, অষ্টআশি দশমিক পাঁচ পাঁচ পূর্ব দ্রাঘিমাংশ ও একানব্বই কিমি গভীরতা। উৎসস্থল Kolkata র অদূরেই। মঙ্গলবার সকালে কম্পন টের পেলেন Kolkata বাসী। শুধু Kolkata নয়, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কম্পন অনুভূত হয়েছে। সকাল ছটা দশ মিনিট নাগাদ কেঁপে ওঠে একাধিক জেলা। প্রাথমিকভাবে জানা যাচ্ছে বঙ্গোপসাগরেই এই ভূমিকম্পের উৎসস্থল, ফলে বেশি প্রভাব পড়েছে উপকূলের জেলাগুলিতে। ওড়িশা থেকে একশো পঁচাত্তর কিলোমিটার পূর্বে সমুদ্রে কম্পনের উৎসস্থল বলে জানা গেছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। শুধুমাত্র পূর্ব ভারতে নয়, বাংলাদেশেও প্রভাব পড়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছিলাম।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি ঘুমিয়েছিলাম খাটে, তখন কেঁপে উঠলো গোটা শরীরটা আমার, এবং উঠে পড়ে আমি বাইরে পালিয়ে এসেছি, ভয় ভয়ে পালিয়ে এসেছি।
হুম হুম। ভয় ভয়ে বেরিয়ে এসেছেন। আচ্ছা, অনেকটা।
হ্যাঁ, অনেকটা আমার গা কোমর প্রচণ্ড কেঁপে উঠেছে, একবারে জোর করে কেঁপে উঠেছে অনেকক্ষণ।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।